আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট দেখাবো, তারপর ব্রেসলেট দেখাবো। প্রচুর কালেকশন, ওয়ান পিসের সিঙ্গেল বেঙ্গলসগুলোও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আমরা সব কালেকশন মিক্স করে দেখাবো। তো ভাইয়া দেখান আমাদের।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে ব্যাঙ্গেল আছে, rhodium rose gold single bangle, এগুলো সব। এগুলো হচ্ছে আপনার হ্যাঁ one layer, two layer, three layer.
One layer, two layer, three layer.
এগুলো হচ্ছে আপনার ছয় সাত আনা থেকে শুরু হবে, দেড় ভরি দুই ভরি পর্যন্ত আছে এটা।
আচ্ছা, তো এই যে আমি কিছু কালেকশন দেখাই তাহলে বুঝতে পারবেন। এগুলো তো এক ভরির কম, তাই না ভাইয়া?
জি, এগুলো এক ভরির কম। এটা হচ্ছে আপনার, এটা আছে চোদ্দো পনেরো আনা।
এই দেখুন টু লেয়ারের পনেরো আনা মাত্র। তারপরে যে সিঙ্গেল লেয়ার আছে এগুলো আরও কম হবে।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা হচ্ছে আট আনা,
এটা হচ্ছে আট আনা। তারপরে হচ্ছে এটা একটা আছে, এটাও থ্রি লেয়ারের মধ্যে আছে, এক ভরিতে পাচ্ছেন।
এটা এক ভরি।
তারপরে হচ্ছে এছাড়া একটু ভারীর মধ্যে যদি অনেকেই দেখতে চান এই টাইপের কালেকশনগুলো দেখতে পারবেন। এই যে এগুলো এক ভরি প্লাস হবে, এক দেড় ভরি প্লাস হবে না।
জি,
এটার ওয়েটটা বলে দিই, পৌনে দুই ভরি।
এটা হচ্ছে আপনার পৌনে দুই ভরি।
তারপরে এ একটা, এটা
এটা হচ্ছে, এটাও পৌনে দুই ভরি।
পৌনে দুই ভরি। আচ্ছা, এখানে আছে কিছু কালেকশন, এগুলো দেখতে পারেন। এই এই টাইপের কালেকশন, এগুলো কেমন কি ভাইয়া?
এগুলো আপনার দশ আনা থেকে শুরু হবে।
দশ আনা থেকে স্টার্ট হবে।
হ্যাঁ,
তারপরে এখানে দশ আনা থেকে স্টার্ট করে বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পাবেন। এই যে আচ্ছা, এখানে হচ্ছে ঘড়ি টাইপের কিছু কালেকশন আছে, যে ঘড়ি।
হাফ ব্যাঙ্গেল হাফ ব্রেসলেট।
তারপরে এই যে হাফ বেঙ্গল হাফ ব্রেসলেটের মধ্যে আছে নতুন কালেকশনগুলো। যে তো এখানে অনেক কালেকশন আছে, আপনারা অবশ্যই চলে আসবেন। এখানে জেন্টস কালেকশন আছে।
এখানে জেন্টস কালেকশন আছে কিছু।
জেন্টস কত থেকে স্টার্ট ভাইয়া?
জেন্টস হবে আপনার তেরো আনা থেকে, বারো তেরো আনা থেকে এক ভরি, দেড় ভরি, দুই ভরি।
আচ্ছা, তো চলে আসবেন শোরুমে সরাসরি। আসলে অনেক কালেকশন আছে, তো সবই তো দেখানো পসিবল না, অবশ্যই শোরুমে চলে আসবেন। Bashundhara City shopping mall, level seven, block C, shop number forty seven. আল্লাহ হাফেজ।